আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের কাছে শেয়ার করব পালং শাক চিংড়ি। তো এটি খুবই মজাদার এবং সুস্বাদু একটি রেসিপি। তো ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটা চালু করে রাখবেন, এতে করে কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দেখেন বন্ধুরা, এখানে রান্না করার জন্য আমি দুইশো গ্রামের মতো চিংড়ি খুব ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দুইটা তিনটা পেঁয়াজ কুচি আর হচ্ছে পাঁচ চারটা কাঁচামরিচের ফালি, তো দেখতেই পাচ্ছেন। আর এখানে নিয়েছি পেঁয়াজ রসুনের পেস্ট পরিমাণ মতো আর কি, যেটুকু লাগবে সেটুকু দিয়ে দেব। তো দেখতেই পারবেন আমি রান্নাতে কতটুকু ব্যবহার করি। আর এখানে দুই তিনটা আলু আমি কুচি করে কেটে নিয়েছি, একদম কুচি না, তো একটু সাইজ করে আর কি। আর এখানে নিয়েছি পালং শাক কেটে ধুয়ে, দেখতে পাচ্ছেন। তো চলুন চলে যাই রান্নায়, দেখিয়ে দিচ্ছি আজকে রান্নাটা আমি কিভাবে করব। আর হচ্ছে পালং শাক চিংড়ির এই রেসিপিটি এতটাই মজাদার হয় যে একবার বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি আজকে রেসিপিটি কিভাবে তৈরি করতে হবে এবং শাকের কালারটা সবুজ সবুজ থাকবে সেই সকল টিপস নিয়ে আজকে রান্নাটা আমি দেখিয়ে দেব। তো এখানে চুলায় একটি কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব।
তো রেসিপিটি আমি অল্প সময়ের মধ্যেই দেখানোর চেষ্টা করেছি, ভিডিওটি স্কিপ করবেন না। তো ভিডিওর এই পর্যায়ে এসেও যারা এখনও একটি লাইক দেননি সবাই একটা লাইক ডান করে দেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন আমার চ্যানেলটা। তো এখানে আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো আর কি। তো এখানে একটু কড়াইয়ে ইয়া সবটাই ছড়িয়ে দিচ্ছি একটু ঘোরান দিয়ে। তো প্রথমে এখন আমি এই তেলের মধ্যে চিংড়িগুলো ভেজে উঠিয়ে নেব। এজন্য আমি এখানে চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। তেল ছিটে আসতেছিল তাই ঢাকনা দিয়ে ধরে রাখলাম কিছুক্ষণ। তো এখন আমি বাকি চিংড়িগুলো দিয়ে দিব। তেল ছিটে আসার কারণে কিন্তু সবগুলো একত্রে দিতে পারিনি। তো এখন সবগুলো দিয়ে দিব আর এর মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দিব। এই তো সবগুলো চিংড়ি আমি দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলো হালকা একটু নেড়ে দেব এবং অল্প একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এগুলো একটু নেড়ে চেড়ে হলুদটার সাথে চিংড়িগুলো মিশিয়ে নেব। এতে করে কিন্তু চিংড়ির কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর অল্প একটু লবণ দিয়ে দেব, খুবই অল্প পরিমাণে।
তো দেখেন বেশি ভাজা যাবে না চিংড়িগুলো, তো দেখবেন মিডিয়াম আছে একটু ভেজে নেবেন। এই চিংড়ির থেকে একটা খুব সুন্দর একটি স্মেল আসবে, তখন বুঝতে পারবেন যে আসলে চিংড়িটা আমাদের ভাজা হয়ে গেছে। কিন্তু কড়া করে ভাজা যাবে না, যেহেতু এটা আমরা তরকারিতে ইউজ করব। এ পর্যায়ে দেখেন আমার চিংড়িগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। তো আপনারা সেমভাবে ভেজে উঠিয়ে নেবেন, বেশি কড়া করে কিন্তু ভাজতে যাবেন না, তাহলে কিন্তু চিংড়ির স্বাদটা নষ্ট হয়ে যাবে তরকারিতে ইউজ করলে। তো এই পর্যায়ে দেখেন এগুলো কিন্তু আমার ভাজা হয়ে এসেছে, ব্রাউন কালার হয়ে এসেছে এবং খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি একটা চামচ দিয়ে। এখন আমি এই সেম কড়াইয়ে আর কি সেম তেলে পুরো রান্নাটা করে নেব। এর মধ্যে অল্প একটু রান্নার তেল আর কি অ্যাড করলাম, যেটুকু ছিল আর একটু অ্যাড করে দিলাম রান্নার জন্য। আর এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা ইয়া কাঁচামরিচের ফালি।
এখন আমি এগুলো এক মিনিটের মতো ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো কিন্তু বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে তেতা তেতা ভাব চলে আসবে। Just colour change brown colour করে ভেজে নিলেই হবে। তো দেখেন এগুলো আমার কিন্তু ব্রাউন কালার মতো প্রায় হয়ে এসেছে দুই এক মিনিট ভাজার পর। এখন আমি এখানে দিয়ে দিব অল্প একটু পানি, যাতে করে পেঁয়াজ কুচিগুলো না পুড়ে যায়। আর এখন দিয়ে দেব এখানে দুই চা চামচ পরিমাণের মতো পেঁয়াজের পেস্ট আর হচ্ছে রসুনের পেস্ট পরিমাণ মতো। দেখতে পাচ্ছেন কতটুকু ইউজ করেছি এ রান্নার জন্য। এখন আমি এগুলো একটু নেড়ে চেড়ে দিব। আর এখানে দিয়ে দেব মরিচের গুঁড়া দেড় চা চামচ পরিমাণ। আপনারা আপনাদের ঝাল যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। তো আমি আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি, ঝালটা বুঝে শুনে দেবেন যে যেরকম খাইতে পছন্দ করেন আর কি। এগুলো নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিলাম। আর হচ্ছে এর মধ্যে দিয়ে দিব আমি হলুদের গুঁড়া এক চা চামচ পরিমাণ, যেহেতু সবুজ শাক আমি ইউজ রান্না করব সেক্ষেত্রে কিন্তু কালারটার এত দরকার নেই, এর জন্য আমি আর কি এক চা চামচ পরিমাণ আর কি পরিমাণ মতো একটু ইয়া হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। তো দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে মশলাটা খুবই ভালোভাবে কষিয়ে নিব। ধনিয়া গুঁড়াটাও দিয়ে দিলাম পরিমাণ মতো, এক দুই চা চামচ পরিমাণ। এখন আমি এগুলো নেড়ে চেড়ে দিয়ে দিলাম মিশিয়ে। আর হচ্ছে কয়েক মিনিটের জন্য মশলাটা খুব ভালোভাবে তেল উঠিয়ে কষিয়ে নেব। মশলাটা যত বেশি কষানো হবে রান্নার টেস্টটা কিন্তু তত বেশি হবে। তো দেখতেই পাচ্ছেন একটু সময় নিয়ে মশলাটা খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো ধনিয়ার গুঁড়াটা এ পর্যায়ে আমি দিয়ে দিলাম। তো এই তো মশলাটা আমার কষানো হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে আলুটা দিয়ে কষিয়ে নেব একটু।
এই তো নেড়ে চেড়ে ঢেকে দেবো, একটু ঢেকে একটু কষিয়ে নেব সময় নিয়ে। আলুটা একটু সিদ্ধ হওয়া লাগবে, যেহেতু শাক রান্না করব আমি। তো এই তো দুই মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখেন এই তো আলুটা আমি ভালোভাবে কষিয়ে নিলাম। এবার আমি এখন ধুয়ে রাখা শাকগুলো এর মধ্যে দিয়ে দিব, সবগুলো দিয়ে দিব, দিয়ে ঢেকে দেব। এখন আমি এখানে বড় ঢাকনা ইউজ করব, যে শাকগুলো যাতে পুরোটাই ঢাকা থাকে। রান্না করার সময় আপনারা প্রথমে শাকগুলো দিয়ে ঢেকে দিবেন, তারপর দুই এক মিনিট পর বা দুই তিন মিনিট পর ঢাকনা খুলে তারপর নেড়ে চেড়ে মিলিয়ে নেবেন। এখন যে শাকটা যখন কমে আসবে তখন আর কি, এই তো আমি এখন নেড়ে চেড়ে দিব। এখন শাকটা কমে আসছে, নেড়ে চেড়ে দিতে কিন্তু সুবিধা হবে, এজন্য আপনারা ঢেকে দিবেন। যখন একটু কমে আসবে তারপর একটু মিলিয়ে নেবেন। তো শাক রান্না করার ক্ষেত্রেও সেটাই করবেন, আর ভাজি করার সময়ও সেটাই করবেন। তো আবার একটু ঢেকে দিলাম, নেড়ে চেড়ে দিয়ে এগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে রান্না করে নেব। এই তো দেখেন এর মধ্যে কিন্তু আমি কোনো রকম পানি ইউজ করিনি ঝোলের জন্য। তো শাক থেকে যে পানিটা উঠেছে এটাই কিন্তু আমার ঝোলের জন্য এনাফ। তো এই পর্যায়ে কিন্তু আমি এখন চিংড়িগুলো, ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে একটু ছড়িয়ে দেব। আর দেখেন রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। যখন হওয়ার পর্যায়ে তখন মাছগুলো দিয়ে দিবেন। তো চিংড়ি পালং শাকের এই রেসিপিটি কিন্তু খুবই মজাদার এবং সুস্বাদু হয়। এই পর্যায়ে একটু ঢেকে দিলাম দুই তিন মিনিটের মতো, ঢাকনাটা খুলে নিয়েছি। রান্নাটা দেখেন আমার কিন্তু হয়ে এসেছে। ঢাকনা ছাড়া দু এক মিনিট আর কি আর কয়েক মিনিট রান্না করে নিব। তো এই তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন ভিডিওটা। ভিডিওর এই পর্যায়ে এসেও যারা এখনও একটি লাইক দেননি সবাই প্লিজ একটা লাইক ডান করে দিবেন। এ পর্যায়ে কিন্তু আমি এখন চুলার আঁচটা বন্ধ করে দিব। দেখতে পাচ্ছেন রান্নাটা কত বেশি লোভনীয় হয়েছে। এখন আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কে কোথা থেকে দেখছেন। আর হচ্ছে সবাই বেশি অনেক বেশি ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।